Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Yo what's up guys, I am Mister Chandu F F Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি অসম ভিডিও। গাইস, আমাকে গেরিনা থেকে একটি অফিসিয়ালভাবে একটি আইডি দিয়েছে।
More responsibilities?
Garena বলেছে এই আইডি নিয়ে ভিডিও বানালে নাকি আমার আইডিতে ভালো ভিউ উঠবে, তো সেই জন্য আমরা এই আইডিতে এসে পড়ছি।
Oh man. Step up. Everyone else has joined the Mambas. What about me?
তো দেখি আমাদের গেরিনা কি কি দিয়েছে আইডিতে। ভিডিও শুরু করার পূর্বে যারা যারা চ্যানেল নতুন আছো তারা প্রত্যেককে নিচে সাবস্ক্রাইবে লাল বাটনটায় টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিও শুরু করা যাক। গেরিনা আমাদের প্রথমে বলেছে আমাদের মেল বক্সটা চেক করতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
আমার মেল আমাদের মেল বক্সটা লাল হয়ে আছে, তো আমরা মেল বক্সটা চেক করব। তো গাইস, আমরা এখানে পেয়ে গেছি বিশটা কাস্টম আর পনেরো হাজার এক্সপি। দেখা যাক আজকে আমরা এগুলো ক্লেম করার পরে আমাদের কি হয়। তো আমরা এই যে ক্লেমের টিপ দিয়ে দিয়েছি। ও গাইস, আমাদের লেভেল এক থেকে ষোলো হয়ে গেছে গাইস। এখানে আমরা কতগুলো আইটেম পেয়েছি, একটা প্যাট পেয়েছি, ক্যারেক্টার পেয়েছি, অলোক পেয়েছি, কিট্টি পেয়েছি, কেলি পেয়েছি, একটা গান স্কিন পার্মানেন্ট পেয়েছি। তো একটা অনেক কিছুই পার্মানেন্ট পাইছি আমরা। তো এখানে আমরা কংগ্রেচুলেশন হয়ে গেছে আমাদের ক্যারেক্টারের জন্য। আমাদের কংগ্রেচুলেশন দিয়ে আমাদের ক্যারেক্টারটি দিয়ে দিছে। তো আমরা এখানে কোনো রকমের গেম প্লে ছাড়াই ষোলো লেভেল করে ফেলেছি। তো আমরা এবার ইভেন্টে ঢুকবো। ও গাইস, এখানে এক হাজার ডায়মন্ড দিতেছে গাইস। তো দেখা যাক দ্বিতীয় ইভেন্টে এখানে আমাদের তিনশো পাঁচশো ডায়মন্ড দিতেছে, কম পাঁচশো ডায়মন্ডের কংগ্রেচুলেশন, তারপর এক হাজার ডায়মন্ড। ও গাইস, এরপর এক হাজারের চার হাজারের হিরোইক এরিয়া। তারপর দেখা যাক এখানেও আমাদের ডায়মন্ড দিতেছে গাইস। এখানে নিচে দেখা যাক, এখানেও ডায়মন্ড দিবে গেম প্লে করলে, নিচে ডায়মন্ড দিবে গেম প্লে করার পর। তো এখানে দেখতেছো যা কিছু নিউজ আছে, নতুন ক্যারেক্টার আছে, গেমের ভিতর কি চেঞ্জেস আছে ওইগুলো। তো আমাদের কাছে গাইস দুই হাজার ডায়মন্ড হয়ে গিয়েছে। তো এখান থেকে ফ্রি কিছু নিয়ে নিই আমরা গাইস। এতক্ষণ তো ফ্রি সব কিছু দেখে ফেলে, এবার স্টোরে ঢুকবো। স্টোরে ঢোকার সাথে সাথে বুম গাইস, এখানে সব কিছু ফিফটি পার্সেন্ট ছাড় দিতেছে। তো আমরা প্রথমে একটা ব্যাগ পারচেস করে নেব। একটা একশো উনিশ ডায়মন্ডের ব্যাগ পারচেস করে ফেললাম। তো এরপর একটা মুখ আছে, দেখাইতেছে না, এটা পারচেস করে নেব আমরা। দেখাইতেছে না, এক লেভেল তিন লেভেল, হয়তো কোনো কারণে গিলিস আছে, দেখাইতেছে না আমাদের। তো আমরা এখানে এই মুখটা পারচেস করে নিলাম, কংগ্রেচুলেশন হয়ে গিয়েছে। তো এখানে ওকে এক, তারপর দেখা যাক গাইস, সুন্দর একটা প্যান কিন্তু আমাদের দেখাইতেছে না, গিলিস হইতেছে, হইব পরে দেখাইবে।
বুম গাইস, একটা প্যান্ট পেয়ে গেছি, একটা জ্যাকেট সাথে আছে, এই জ্যাকেটটাও আমরা পারচেস করে নিব। হুম গাইস, অস্থির লেভেল একটা জ্যাকেট নিয়ে নিছি। তারপর এখানে আছে শুজ, এই শুজটাও আমরা পারচেস করে নেব একশো উনআশি ডায়মন্ডে। তো গাইস আমাদের কাছে একটা জ্যাকেট শুজ হয়ে গিয়েছে। তো আমরা নিচে যাব আইটেমের দিকে। আইটেমে এখানে আমাদের এগুলো কিছুই দরকার নেই, সব কিছু এক ডায়মন্ডে guys. Red custom, character fragment, সব কিছু গাইস এক ডায়মন্ডে। তো আমরা নিচে আসি, একটা ফুল বান্ডিল দেখা যাইতেছে ক্যারেক্টারের, এটাকে আমরা ডাউনলোড দিয়ে নিই, তারপর দেখতে পাবে। ও গাইস এখানে আমরা ফুল বান্ডিলটা পেয়ে গেছি। তো এক ডায়মন্ডের ভেতর ফুল বান্ডিলটা, কংগ্রেচুলেশন গাইস। এখানে আমরা ফুল বান্ডিলটা খুলে ফেললাম, কোবরা ফুল বান্ডিল আমরা পেয়ে গেছি। আর নিচে বান্ডিলের দিকে যাবো, ফুল বান্ডিলে একটা ফিমেল ক্যারেক্টারের বান্ডিল আছে, তো এটাকেও আমরা এক ডায়মন্ডে পারচেস করে নিতেছি। কংগ্রেচুলেশন হয়ে গেছে রেস। ওকে, দেখা যাক নিচে ড্রেস আপ কালেকশনের দিকে। ও গাইস এত সুন্দর সুন্দর ড্রেস আপ কিন্তু আমাদের দেখাইতেছে না কেন, এটাই বুঝতেছি না কি গ্লিচ হয়ে গিয়েছে। গেরিনা আমাদের কি আইডি দিছে। তো এখানে আমরা কংগ্রেচুলেশন হয়ে গিয়েছে একটা, এটা আরেকটা বান্ডিল, অস্থির লেভেলের আরেকটা বান্ডিল। এখানে আমরা সব কিছু ডাউনলোড ফালাই নেই, দেখি ডাউনলোডের কারণে হয়তো আমাদের দেখাইতেছে না। অনেক অথার কালেকশন, এটা ডাউনলোড দিয়ে রাখি। আমরা আবার এসে বললাম আমার ড্রেস সেকশনে। এখানে একটা ফিমেল ক্যারেক্টারের ড্রেস, মেল ক্যারেক্টারের ড্রেস আছে, ওটাকে দিয়ে কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে আমাদের। তো এটা আমরা ইকুইপ করে নিই। এরপর ফিমেল ক্যারেক্টারের কিছু বান্ডিল আছে। ড্রেস আপ আমাদের দেখাইতেছিল না, তাই আমরা গান স্কিনের জায়গায় এসে পড়ছি। এখানে গান স্কিন প্রথম দেখো এক ডায়মন্ডের একটা বাক্স গান স্কিনের। তো আমরা এখানে প্রথম পারচেস করব দশটা, দশটা পারচেস করে দেখি আমাদের কি দেয়। তো পারচেস করে ফেললাম, ওপেন। তো আমাদের মাত্র বাইশ পার্সেন্ট দিয়েছে। তো আবারও এবার করব আমরা বিশটা পারচেস করব এবার। তো এখানে বিশটা পারচেস, বিশটা ওপেন করে দেখি, ওপেন। তো এইবারও গাইস আমাদের পার্মানেন্ট দেয় নাই, ছেচল্লিশ দিনের জন্য দিয়েছে।
এবার আবার আমরা দশটা পারচেস করব। দশটা পারচেস করার পর দেখি কি দেয়। দশটা পারচেস করে ফেললাম, তো আমাদের এবারও দেয় নাই। তো আর কিছু দিনের জন্য বাকি আছে, একটা পারচেস করে দেখি। আরে আর ছিয়ানব্বই পার্সেন্ট হয়েছে, তিনটা পারচেস করি, এবার তো দিয়েই দিবে। তো গাইস আমরা এবার এই গানটা পার্মানেন্ট পেয়ে গিয়েছি। তো এটাকে ইকুইপ করে দিই। এরপরে আছে ম্যাক টেন। ম্যাক টেনের প্রথমে পারচেস করব তিরিশটা।
তিরিশটা পারচেস করার পর দেখা যাক, ওপেন করে ফেললাম। তো আমাদের ম্যাক টেনও এখানে দুইটা গান আছে দেখা যায়, ম্যাক টেনের দুইটা গান আমাদের কিছুই দেয়নি। তো আবার আমরা পারচেস করব, তিরিশটা পার পঁয়ত্রিশটা পারচেস করবো এবার। তো দেখা যাক, পঁয়ত্রিশটা পারচেস করে ফেললাম। তো এবার আমাদের কি পার্মানেন্ট দিয়ে দিবে? একটা আমাদের পার্মানেন্ট দিয়ে দিচ্ছে, এডাব্লিউএম আমাদের পার্মানেন্ট দিয়েছে, শুধু ম্যাক টেনটা নিয়ে রয়েছে। তো ম্যাক টেনটা পার্মানেন্ট করার জন্য আমরা আটটা খুলে ফেলছি। তো দেখা যাক গাইস, এবার আমাদের পার্মানেন্ট দেয় নাই। তো এবার আমরা আরে এবার আমরা খুলবো গাইস দশটা পার্মানেন্ট দিয়ে, এবার তো পার্মানেন্ট দিয়েই দিবে। তো আমরা পার্মানেন্ট পেয়ে গিয়েছি গাইস ম্যাকটেনের স্কিনটাও। তো আমরা এটাকে ইকুইপ করে ফেললাম। এখানে আছে ইউএমপির বাক্স, ইউএমপি আমরা প্রথমেই খুলবো। চল্লিশ পাঁচচল্লিশটা খুলে ফেললাম। পাঁচচল্লিশটা খোলার পর দেখি আমাদের বুম, দেখা যাক পার্মানেন্ট দেয় কি না। আরে একটা গানও পার্মানেন্ট দেয় নাই। তো এবার আবার আবার আমরা খুলবো, পঞ্চাশটা খুলবো এবার। পঞ্চাশটা খোলার পর দেখি আমাদের পার্মানেন্ট দেয় কি না। আরে দুটোটা পার্মানেন্ট দিয়ে দিয়েছে গাইস, এস এইটিন আর এমপি। দেখা যাক আমার ইউএমপি পার্মানেন্ট পেয়ে গেছে, কংগ্রেচুলেশন উঠে গেছে। তো আমরা এখানে আবার জি জি থার্টি সিক্সের কিনবো, ষাটটা কিনবো, ষাটটা একদম দেখা যাক ষাটটা বাক্স থেকে আমাদের পার্মানেন্ট দেয় কি না। তো এখানে আমরা খুলে ফেললাম, কংগ্রেচুলেশন, ষাটটা বাক্স খোলার সাথে সাথে আমাদের জি থার্টি সিক্সটা পার্মানেন্ট দিয়ে দিয়েছে। তো এখানে আরেকটা গান রয়েছে, মিনি শর্ট গান। শর্ট গানটা দেখে আমাদের পার্মানেন্ট কয়টা খুলতে হবে, দশটা খুলি, দশটা পনেরোটা খুলে ফেলছি। পনেরোটা খোলার সাথে সাথে দেখা যাক আমাদের পার্মানেন্ট দেয় কি না। আরে গাইস আমাদের পার্মানেন্ট হয়ে গিয়েছে মিনি শর্ট গানটাও। এরপর আছে থমথমের স্কিন, থমথম দেখা যাক আমরা এখানে খুলবো, আশিটা খুলে ফেলবো থমথমের, আশিটা খুলে ফেললাম, ওপেন করে দেখি। তো গাইস আমরা ওপি লেভেলের কংগ্রেচুলেশনের সাথে থমথমের স্কিনটা পার্মানেন্ট পেয়ে গেছি। তো এখানে আমরা একটি ডেজার্টিক্যালের স্কিন পেয়ে গেছি সাথে। তো এটাকে আমরা ইকুইপ করে নিই। নিচে আছে এখানে আরেকটা একে ফর্টি সেভেনের স্কিন, এটাকে আমরা খুলবো, সত্তরটা খুলবো, দেখা যাক। গাইস সত্তরটা খুলে ফেললাম। তো এখানে আমাদের কংগ্রেচুলেশন ওপি লেভেলে আরেকটা কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে। তো এখানে আরেকটা কি গান পাইছি, এস বিডি ওয়াই এস বিডি পাইছি। তো আমরা এখানে ইকুইপ করে নিলাম। তো আমরা এখানে নিচে যাইতে একটা এম টু স্কিন, এক ডায়মন্ডের একটা এই একটা এম টু স্কিন দিয়ে দিতেছে। তো আমরা একটা এম টু স্কিন নিয়ে নিলাম। এখানে একটা উডপিকারের স্কিন দিতেছে এক ডায়মন্ডে, এটাকেও আমরা পারচেস করে নিলাম।
পারচেস করে নেওয়ার পর ইকুইপ করে ফেললাম। তো আমরা এখানে যেমন নিচে গ্রোয়াল আছে, পাঁচটা গ্রোয়ালের স্কিন আছে এখানে। প্রথমে একটা পারচেস করে ফেললাম। তো আরেকটা আছে, এটাও পারচেস করে ফেললাম। তো আরও তিনটা আছে, আর একটা পারচেস করে নিলাম। ওপি লেভেলের গাইস আমাদের আইডি খোলার সাথে সাথে পাঁচটা গ্রোয়ালের স্কিন হয়ে গেছে, কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে। তো আরেকটা স্কিন আছে, এটাও বের করে নিলাম। তো আমরা একটু নিচের দিকে যাব, দেখা যাক। নিচে এখানে স্কাই বোর্ড আছে গাইস, অস্থির লেভেলের একটা স্কাই বোর্ড, এক ডায়মন্ডের একটা ঘোড়ার স্কাই বোর্ড এক ডায়মন্ডের। তো আমাদের একটা মিশনও কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আরেকটি স্কাই বোর্ড আছে। তো নিচে আছে এন্ট্রি, এখানে ঘোড়ার এন্ট্রি আমরা এক ডায়মন্ডে নিয়ে নিলাম। এটাকে আমরা ইকুইপ করবো নাকি না। সামনে একটা বুইয়া পাসের এন্ট্রি, এটা বুইয়া পাসের এন্ট্রি আমরা এক ডায়মন্ডে নিয়ে নিলাম, পারচেস করে ফেললাম। তো নিচে আরেকটা এন্ট্রি আছে, দেখা যাক ওইটা কি এন্ট্রি। এটা গাইস আমাদের কোবরা এন্ট্রি, তো আমরা কোবরা এন্ট্রিটাও আমরা নিয়ে নিলাম। ওপি লেভেলের কংগ্রেচুলেশন, এটাকে আমরা ইকুইপ করে ফেলবো। তো ইকুইপ ইকুইপ হয়ে গিয়েছে। তো এবার আমরা ইমোট গাইস, এখানে রোজের ইমোট এক ডায়মন্ডে গাইস, ওপি লেভেলে একটা ইমোট হয়ে গিয়েছে আমাদের। তো এখানে আরেকটা ইমোট আছে এক ডায়মন্ডের, দেখা যাচ্ছে আরেকটা ইমোট আছে এখানে কোবরা বান্ডিলের ইমোট। তো আমরা এটাও বের করে ফেললাম। এখানে তিনটা ব্যাকপ্যাক দিয়েছে, একটা ব্যাকপ্যাক আমরা নিয়ে নিলাম, জুকারের ব্যাকপ্যাকটাও নিয়ে নিলাম। তো এখানে আরেকটা ব্যাকপ্যাক আমরা নিয়ে নিলাম। তো নিচে আমরা ভেহিকেলের স্কিন, এখানে একটি বাইকের স্কিন পেয়ে যেতেছি আমরা। এখানেও বাইকের স্কিনটি নিয়ে নিলাম, একটি মাইক্রো স্কিন পেয়ে যেতেছি, ওকা এক একটি মনসটাকের স্কিন পেয়ে যেতেছি। তো একটি জিপ গাড়ির স্কিন আমরা পেয়ে যেতেছি। এখানে আমাদের কক্সবাজার গাড়ির স্কিনটা রয়েছে, কক্সবাজার গাড়ির স্কিনটাও আমরা নিয়ে নিলাম। এখানে একটা অটোর স্কিন পেয়ে যেতেছি আমরা। তো নিচে আর একটা গাড়ির স্কিন আমরা পেয়ে গেছি, তো এটাকে ইকুইপ করে নিলাম। এখানে আমরা লুট বক্স পেয়ে যেতেছি, একটা ওপি লেভেলের লুট বক্স পেয়ে গেছি, কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে। তো এখানে আরও আরেকটা লুট বক্স আমরা পেয়ে গেছি, তো এটাকে কংগ্রেচুলেশন দিয়েছে। আরেকটা লুট বক্স পেয়ে গেছি আমরা, কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে। এখানে স্কাই বোট আছে, তিনটা স্কাই বোট আমরা নিয়ে নিলাম, একটা কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে। তো এখানে আরেকটা আছে, আরেকটাও আমরা বের করে ফেললাম। এখানে প্যারাশুটের স্কিন আছে তিনটে, একটা নিয়ে নিলাম, পারচেস করে ফেললাম। আমরা আরেকটা স্কিন পারচেস করে ফেললাম। তো এখানে আরেকটা স্কিন আমরা পারচেস করে ফেললাম। এখানে আইডির বেজ আছে তিনটা, তিনটা আমরা পারচেস করে ফেলবো।
একটা পারচেস, দুইটা পারচেস করে, এটা কোবরার পারচেস, কোবরার ব্যানার আছে, পারচেস করে ফেললাম। তো দেখা যাক নিচে এখানে ক্যারেক্টারের ব্যানার, আফতার, এগুলো দেখা যাক। তিনটা আফতার আমরা নিয়ে নিলাম। তো গাইস আমাদের এখানে আফতার নেওয়া হয়ে গেছে, আমরা ব্যানার দিকে যাই। গাইস কি সুন্দর সুন্দর ব্যানার আমাদের দিতেছে এক ডায়মন্ডে। দেখা যাক। ও গাইস এটা ইগলের ব্যানার, এটাকে আমরা ইকুইপ করে নেই। তো আমাদের আরেকটা ব্যানার আমরা নিয়ে নিছি। তো গাইস আমরা এখানে ক্যারেক্টার সেকশনে এসে পড়ছি। এখান থেকে আমরা ক্যারেক্টারটা নিব, যেটা নিউ ক্যারেক্টার আসছে ওইটা দেখাবো। তো গাইস এই আইডি নিয়ে একটা র্যাঙ্কের ভিতরে ঢুকে কী কী Upcoming update আছে সেটা সম্পর্কে আপনাদের জানাবো।
You can't tie me down. Fire is shapeless.
কমেন্টে বলে যান এই আইডির কি আপনাদের লিঙ্ক লাগবে নাকি। তো এই যে গাইস আমরা আমাদের নিউ ক্যারেক্টারটা পেয়ে গেছি।
Every act of bravery echoes in eternity.
তো এটাকে আমরা পারচেস করে নেব। দেখা যাক সামনে ম্যাচের মধ্যে এই ক্যারেক্টারটা কীরকম কাজ করে।
Every act of bravery echoes in eternity.
তো এটাকে আমরা ইকুইপ করে নিছি।
Every act of bravery echoes in eternity.
তো গাইস এখান থেকে আমরা আর কিছু নেব না, ক্যারেক্টারটা নিয়ে রাখি। তো হয়ে গেছে আমাদের ক্যারেক্টার আরেকটা। তো আরেকটা এটাও নিয়ে রাখি, পরে এগুলো পারচেস করে নিব নে।
Don't blink.
guys কোনো একটা সমস্যার কারণে আমাদের ইমোটগুলো ডাউনলোড হইতেছে, দেখাইতেছে না।
The show's about to begin.
কিন্তু guys এখানে আমরা গান Skin অপশনে আমরা গান সেকশনে দেখবো কোনো নতুন গান আসছে নাকি।
Don't blink. The show's about to begin.
এখানে রাইফেলের জায়গাত কোনো নতুন গান নেই, কোনো রকমের নিউ গান আসে নাই। এখানেও কোনো নিউ গান আসে নাই, মেশিন গানেও নাই, সাব মেশিন গানেও নাই, শর্ট গানের মধ্যেও কোনো নিউ গান আসে নাই, স্নাইপারের মধ্যেও কোনো নিউ গান আসে নাই। গাইস এই আপডেটে মনে হয় কোনো নিউ গান আসে নাই, শুধু একটি ক্যারেক্টার আসছে আর ম্যাপের মধ্যে কিছু চেঞ্জেস আসছে, সেই নিয়ে সামনে ভিডিওতে বলবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, একটা ছোট্টখাট্ট কমেন্ট করে যাও।
Don't blink. The show's about to begin.
ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।